ফের ব্যাটিং ব্যর্থতার নাগপাশে বন্দি টিম ইন্ডিয়া। মেলবোর্নেও লাগাতার ব্যর্থ রোহিত বিরাটের ব্যাট। একই পিচে দুর্দান্ত ব্যাট করলেন স্মিথ, কনস্টাসরা। এবার কি টিম ইন্ডিয়ার খোল নলচে বদলানোর সময় এসেছে? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। পার্থে টেস্টের দ্বিতীয় ইনিংস বাদ দিলে ভারতীয় দল ব্যাটিংয়ে বলার মতো কিছু করতে পারেনি। মাঝে দুটো টেস্ট চলে গেলেও ব্যাটিং ইউনিট ব্যর্থ হয়। সেই ব্যাটিং ইউনিট ঘুরে দাঁড়ায় মেলবোর্ন টেস্টে। যশস্বী জয়সওয়াল ওপেন করতে নেমে রান পেলেও সেটাকে বড় রানে নিয়ে যেতে পারলেন না। সৌজন্যে ভুল কল ও রান আউট। এরপর একই ছবি বিরাট কোহলির ক্ষেত্রেও। পুরনো রোগে আউট হলেন তিনি। শেষের দিকে পাঁচ ওভারে তিনটি উইকেট হারিয়ে দ্বিতীয় দিনের শেষে ব্যাকফুটে ভারত। মেলবোর্নে প্রথম দিনটা অস্ট্রেলিয়া শেষ করে ছয় উইকেট হারিয়ে তিনশো এগারো রান নিয়ে। এরপর ভারত অস্ট্রেলিয়াকে অল আউট করে চারশো চুয়াত্তর রানে। রান তাড়া করতে নেমে টিম ইন্ডিয়াকে দেখে সমর্থকরা আশা করেছিলেন যে ভারত ভালো পারফর্ম করতে পারবে। সেটা শুরুও হয়েছিল। যশস্বী জয়সওয়াল দাপটের সঙ্গে ব্যাটিং করে রান করেন, কিন্তু দ্রুত গতিতে রান তুলতে গিয়ে তিনি আউট হন। ওভারের শেষ বলে যশস্বী মিড অনের দিকে একটি স্ট্রেট ড্রাইভ করেন ও সঙ্গে সঙ্গে রানের জন্য দৌড়ান। অপর প্রান্তে থাকা বিরাট কোহলি রানের জন্য দৌড়াননি, ফলে সহজেই যশস্বীকে রান আউট করে দেয় অস্ট্রেলিয়া। বিরাশি রানে ফেরেন তিনি। তবে তিনি যে ছন্দে ছিলেন তাতে তিনি সেঞ্চুরি করতে পারতেন। এরপর ফেরেন বিরাট কোহলি, সেই পুরনো রোগে আউট হলেন। স্কট বোল্যান্ডের আউটসাইড অফের বলে ব্যাট চালাতে গিয়ে ক্যাচ দিয়ে বসেন। ছত্রিশ রান করে আউট হন।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
নৈশ প্রহরী হিসাবে নামা আকাশও তেরো বলের বেশি খেলতে পারেননি। রোহিতের সেই সিদ্ধান্ত নিয়েও প্রশ্ন উঠতে পারে। প্রায় পঁচিশ মিনিট খেলা বাকি থাকতেও কেন নৈশ প্রহরী নামালো ভারত? ব্যাটারদের আত্মবিশ্বাস এতটাই তলানিতে যে দিনের শেষ কয়েকটা ওভারও খেলতে পারবেন না। শেষ পর্যন্ত যদিও ঋষভ পান্ত এবং জাদেজাকে নামতেই হয়। দিনের শেষে ভারত একশো চৌষট্টি রানে পাঁচ উইকেট হারিয়ে প্রবল চাপে, কারণ এই টেস্টে একজন ব্যাটার কম খেলাচ্ছে তারা। প্রথম একাদশ বাছাইয়ের সেই ভুলের খেসারত না দিতে হয় অধিনায়ক রোহিতকে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।